হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আরও অনেকদিন পর ছোট্ট একটি গল্প নিয়ে হাজির হলাম। আশা করি গল্পটা ভালো লাগবে। গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। একটি মেয়ের গল্প। তিথি একটি স্মার্ট আত্মবিশ্বাসী মেয়ে। তার জীবন নিয়ে সবসময় স্বপ্ন দেখত। সে নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলতে চেয়েছিল এবং সেই লক্ষ্যে কঠোর পরিশ্রম করত। তার সঙ্গে সম্পর্ক ছিল আরাফের। সে একজন সৎ এবং সহজ সরল একটা ছেলে। আরাফ তিথিকে খুব ভালোবাসত এবং তাদের সম্পর্ক নিয়ে অনেক আশা আকাঙ্ক্ষা ছিল। কিন্তু তিথির মনে যেন আরাফের ভালোবাসায় পূর্ণ ছিল না। আরাফের সরলতা এবং স্থির জীবনের প্রতি সে কিছুটা বিরক্ত ছিল। তার মনে হচ্ছিল জীবনে আরও বেশি কিছু রোমাঞ্চ ও উত্তেজনা প্রয়োজন। এই কারণে সে রিয়ান নামের এক ছেলের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে। রিয়ান ছিল সম্পূর্ণ আলাদা একটা ছেলে, আধুনিক, সাহসী এবং উদাসীন এক জীবনযাপনকারী ছেলে। তিথি মনে করত রিয়ানের সঙ্গে তার সময় কাটানো মানে তার এক নতুন অভিজ্ঞতা। একদিন আরাফ সবকিছু জেনে যায়, তার হৃদয় ভেঙে যায়। কিন্তু সে তিথির প্রতি কোনো রাগ বা অভিযোগ, অভিমান কিছুই করেনি, বরং সে নীরবে তাদের সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নেয়। তিথি এরপরও নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। সে প্রতিদিনের কাজ, বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটানো এবং নিজের ক্যারিয়ার নিয়ে আরও বেশি মনোযোগী হয়ে ওঠে। কিন্তু তার জীবনে যে শূন্যতা তৈরি হয়েছিল সেটা সে কখনো বুঝতে দেয়নি। বাইরে থেকে তিথির জীবন খুব সুন্দর লাগতো, কিন্তু ভেতরে সে অনুভব করতো একটা শূন্যতা। রিয়ানের সঙ্গে তার সম্পর্ক ধীরে ধীরে ফিকে হয়ে যায়। রিয়ান একদিন তাকে ছেড়ে চলে যায় এবং তিথি বুঝতে পারে তার জীবনের আসল স্থায়িত্ব ছিল আরাফের ভালোবাসায়। তিথি নিজের ভুল বুঝতে পেরে আরাফের কাছে ফিরে যেতে চায়, কিন্তু ততদিনে আরাফ তার জীবনে অনেক এগিয়ে গেছে। সে নিজেকে নতুনভাবে গড়ে তুলেছে এবং অন্য কারোর সঙ্গে নতুন জীবন শুরু করেছে। তিথি নিজের জীবনের প্রতিটি পদক্ষেপ পুনর্বিবেচনা করতে বাধ্য হয়। সে বুঝতে পারে জীবনে আসল সুখ ও স্থিরতা লোভ বা উত্তেজনায় নয়, বরং সত্যিকারের ভালোবাসায় ও শ্রদ্ধায় লুকিয়ে থাকে। এই গল্প আমাদের শেখায় জীবনে উত্তেজনা বা রোমাঞ্চ যত আকর্ষণীয় হোক না কেন, সত্যিকারের সম্পর্ক এবং ভালোবাসা মূল্য সবচেয়ে বেশি। তো প্রত্যেক গল্পের মতো এই গল্পের শেষেও আমার একটাই প্রশ্ন, আরাফ যেটা করেছে সেটা ঠিক নাকি ভুল? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পেজে নতুন হয়ে থাকলে আমাদের পেজটিকে ফলো এবং লাইক দিয়ে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী স্টোরি টেলিংয়ে। ধন্যবাদ।